Hey guys, welcome back to my channel Magic Mamoni. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল তোমাদের জন্য একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, pocora curry recipe. তো দেখো বন্ধুরা, আমি প্রথমেই 2 কাপ মতো টক দই নিয়ে নিয়েছি আর 3 চামচ বেসন নিয়ে নিয়েছি। তো দেখো বেসনটা আর টক দইটা ভালো করে ফাটিয়ে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ি, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি আর অল্প একটু জোয়ান। তো দেখো সেইটাকে ভালো করে তার সাথে আমি ফাটিয়ে নিচ্ছি। তো ফাটিয়ে নেওয়ার পরে 2 কাপ মতো জল দিলাম। তো দেখো আমি 2 কাপ মতো জল দেওয়ার পরে তো সেইটাকেও ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো দেখো সেটাকেও ভালো করে আমি ফাটিয়ে নিলাম। তো তারপরেই নিয়ে নিলাম একটা কড়া, কড়ার ভেতরে একটু তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে তার ভেতরেই দিয়ে দিলাম হাফ চামচ জিরে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ মেথি, মানে অল্প একটু মেথি, সর্ষে দিতে হবে একটু, একটু তেজপাতা আর একটু হিং আর দুটো তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে তার মধ্যে দিয়ে দিলাম আর একটু আদাও বেটে দিয়ে দিলাম। আর সবার লাস্টে দিয়ে দেবো কারি পাতা। তো চলো এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। তারপরে কেটে রেখেছিলাম একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালো করে কুচি করে কাটতে হবে। দেখো আমি কুচি করে কেটে ওটার মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো করে ভাজা করতে হবে। তো ভেজে নিলাম। তো যেটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। পকোড়ার জন্য নিয়ে নিয়েছি বড় এক বাটি বেসন। তো তার মধ্যেই দিয়ে দিলাম দেখো হাফ চামচ হিং আর অল্প একটু হলুদ গুঁড়ি, একটুখানি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ি আর একটুখানি জোয়ানও দিয়ে দিলাম। তো তারপরে পরিমাণ মতো লবণ দিতে হবে। তার আগে আমি একটু জিরে গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এবার একটু জল দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো দেখো মানে ভালো করে যাতে মিক্সড হয় আর যেন নরম হয়। তো দেখো আমি ভালো করে ফাটিয়ে নিলাম। তো ফাটিয়ে নিয়ে একটা কড়াই নিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হবে। তো তার ভেতরেই আমি আস্তে আস্তে একটা একটা ছোটো ছোটো গোল গোল করে আমি ছেড়ে দিলাম। তো দেখো ভাজা প্রায় হয়ে এসেছে। তো ফ্রাই করা বেসন আর টক দইয়ের যেটা ফ্রাই করা ছিল সেটার ভেতরে আমি এইগুলো ছেড়ে দেব। তো দেখো সেটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে তার ভেতরে আমি ছেড়ে দিলাম।
তো ওটাকে ভালো করে ঢেকে রাখতে হবে যাতে পকোড়াগুলো নরম হয়। তো দেখো আমি সবগুলো ভেজে ভেজে আস্তে আস্তে সবগুলোই ছেড়ে দিলাম। তো দেখো আমি ওটাকে ভালো করে ঢেকে দিলাম যাতে পকোড়াগুলো নরম হয়। তো তার সাইডে আমি আর একটা কড়া নিয়ে নিলাম, ওর সাথে একটু নুন দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো। দেখবে তোমরা যদি নুনটা না হয় তাহলে দেখো আমার নুনটা হয়নি, তো তার জন্য আমি একটু ভালো করে নুনটা দিয়ে দিলাম। তো লাস্টে আমি ঢেকে দিলাম। আর একটা কড়া নিয়ে নিলাম সাইডে। তো তার ভেতরে একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হবে। গরম হওয়ার ভেতরে তার ভেতরে অল্প একটু সর্ষে দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা। তো দেখো শুকনো লঙ্কাটা বেশ লাল লাল, মানে একটু লাল লাল মতো হবে। তার ভেতরে দিয়ে দেবো এক চামচ শুকনো মানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখো আমি যেটা ঢেকে রেখেছিলাম pocora রেসিপিটা, তো দেখো তার ভেতরে আমি ওইটা ঢেলে দেবো। তো দেখো তৈরি হয়ে গেছে আমার pocora recipe. তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে তৈরি করে খেও, আর লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর লাস্টে দিয়ে দিলাম আমি একটু ধনে পাতা। তো তোমরাও বাড়িতে ট্রাই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।